এই তো ছাদ, আজকে হচ্ছে ছাদ পরিষ্কার করার জন্য আসলাম। এই তো গাছের নিচের দিকে হচ্ছে অনেক আগাছা হয়েছে আম গাছের নিচে, তো এগুলো হচ্ছে পরিষ্কার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমাদের বড় যে ছাদ, ওই ছাদে আসছি ছাদটা পরিষ্কার করার জন্য। তো এখানে দেখলাম যে গাছের নিচে অনেক ঘাস হয়ে আছে, তো ঘাসগুলো পরিষ্কার করছি, আর সাথে হচ্ছে পুরো ছাদটাও পরিষ্কার করব। আর এখানে হচ্ছে অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে, তো এটাকে ঘাস ফুল বলি আমরা। এই তো ঘাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই তো সাথে হচ্ছে ছাদও পরিষ্কার করব। কিন্তু অনেক ঘাস হয়ে গেছে, অনেক দিনের বৃষ্টিতে অনেক ঘাস হয়েছে গাছের নিচে। তো এভাবে ঘাসগুলো এভাবে যদি থাকে তাহলে আর কি গাছের কোনো পুষ্টি পাবে না, সব এই যে পুষ্টিগুলো হচ্ছে এই আগাছাগুলি খেয়ে ফেলবে। তো সেজন্য হচ্ছে ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর এগুলো শুকিয়ে হচ্ছে ও সার বানানো যাবে, এই তো সেজন্য এগুলো হচ্ছে শুকিয়ে নিব। এগুলো হচ্ছে আবার গাছ নতুন করে যখন গাছ লাগাবো ওটার নিচের দিকেও দেওয়া যাবে। তো তো এগুলো হচ্ছে রোদে শুকিয়ে শুকাতে দিব। আর এই তো এখানে হচ্ছে হলুদ গাছ লাগানো আছে। এরপর হচ্ছে এ পাশে আরও কয়েকটা গাছ গাছ আছে, অ্যালো অ্যালোভেরা গাছও আছে। আর এরপর হচ্ছে এই তো এখানে পেয়ারা গাছ অনেক বড় হয়েছে ছাদের উপর। আর হচ্ছে নোনা ফুল গাছ আছে নিচের দিকে উঠানে উঠানে লাগানো আছে আর কি, ওটা ছাদের উপরে চলে আসছে গাছটা।
হয়েছে মা,
আর এ তো পুরো ইয়া হচ্ছে অপরিষ্কার হয়ে আছে।
দেখাইছি ওদিকে দেখাইছি।
এই তো ছাদ পরিষ্কার করার পরে তো আবার হচ্ছে আমরা পেরে নিচ্ছি, অনেক আমরা এখনও খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে কিছু আমরা নিজেরা খাবো আর হচ্ছে অন্যদেরকে আর কি দিব আমরা।
কি
তো সেজন্য হচ্ছে আজকে আবার পারছি। আর আমরা দিয়ে একটা কিছু বানানোর ইচ্ছা আছে।
তো পারা হচ্ছে
তো অনেক উঁচু গাছ, তো আমরা পারতে অনেক কষ্ট হয়, এই আর কি লোকও পাওয়া যায় না। তো অনেকগুলো আমরা পেরে নিচ্ছি এখানে, দোয়ার ভর্তি অনেক আমরা। আর এই তো আমরা পারতে গিয়ে হচ্ছে যে বারো মাসি আমরা গাছ তো এটা, তো এখানে অনেকগুলো আমরা ছিল, তো ওই ছোট ছোট অনেক আমরা ছিল, ওগুলো পড়ে গেছে। তো অনেক খারাপ লাগছে যে অনেক পরবর্তীতে আবার খাওয়া যেত আমড়াগুলো, যা কি আর করা।
পিছাল দিয়া বাইরে
তো এখন হচ্ছে আমড়াগুলো কুড়িয়ে নিব, অনেক পাতাও পড়ছে, দোয়ার ভর্তি নোংরা হয়ে গেছে।
যে পাতাটা খোলা না অন হইলো সারাটা এমন কথা।
তো আমড়াগুলো নেওয়ার পর হচ্ছে দোয়ারটা ঝাড়ু দিয়ে দিব।
এই যে গাছ থেকে।
এই তো আমাদের গাছে মাশাআল্লাহ অনেক আমড়া আসছে। আমরা খাওয়ার পরও আবার আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে দেওয়া হয়েছে। তো আজকেও পেরে নিছি। তো নিজের গাছের আমড়া তো খেতে এরপর হচ্ছে সবাইকে দিতে অনেক বেশি ভালো লাগে। এই তো আজকে দুপুরের জন্য হচ্ছে চিটুটি পিঠা বানাচ্ছি, শুক্রবার স্পেশাল খাবার।
এই তো আজকে দুপুরের জন্য হচ্ছে চিতই পিঠা বানাচ্ছি। হচ্ছে চিতই পিঠা
তো শুক্রবার দিন হচ্ছে কিছু না কিছু বানানোর, স্পেশাল কিছু বানানোর চেষ্টা করি।
চুলা
তো আজকে হচ্ছে গরুর মাংসের সাথে হচ্ছে চিটুটি পিঠা বানাচ্ছি।
হচ্ছে বানাচ্ছি।
তো মাটির চুলায় হচ্ছে গরুর মাংসটা বসায় দিয়ে আসছি, আর এখানে হচ্ছে চিটুটি পিঠাটা ঘরেই বানিয়ে নিচ্ছি। এই তো মাটির চুলায় হচ্ছে বসিয়ে দিয়ে গেছিলাম, এই তো আবার দেখতে আসলাম কেমন হয়েছে তরকারিটা। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।